আসসালামু আলাইকুম। আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে সম্পূর্ণ ফ্রিতেই ইনকাম করার বেস্ট একটি সাইটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব। সম্পূর্ণ ফ্রিতে চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। নতুন ভাইরা যারা আছেন তারা আমার এই ভিডিওটা দেখে যদি পেমেন্ট পান তাহলে পরবর্তীতে অবশ্যই online Bangla three six search দিয়ে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি না পান তাহলে অবশ্যই আপনারা পেমেন্ট না পাইলে একটা ডিসলাইক দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের মাঝে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তার কারণ হচ্ছে তারা একে একে দুইবারই কিন্তু আমাদেরকে পেমেন্ট করছে। প্রথমত তারা একটা ইভেন্ট দিয়েছিল আপনার বিগ গেট এক্সচেঞ্জারে, সেখানে কিন্তু অলরেডি আমরা এই যে চল্লিশটার মতো ইনভাইট টোকেন পেয়েছি। তারপর আপনার অফার দিয়েছিল গেট ডোরাইভ, সেখানে কিন্তু আমরা ইনশাল্লাহ চল্লিশ চল্লিশটার মতো ইনভাইট টোকেন আমরা পেয়েছি। এখন তারা কিন্তু একটা অফার দিচ্ছে, সেটা হচ্ছে আপনার আপনার বি বাইবিট এক্সচেঞ্জারে, ঠিক আছে? এইটার ভিতরে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাদেরকে তারা পেমেন্টটা কমপ্লিট করে দিবে। নতুন ভাইরা এখান থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ডলার পাবেন, যেটা কিনা বাংলাদেশি টাকায় দাঁড়ায় হচ্ছে কি আপনার সাত থেকে আটশো টাকার মতো। আর আমাদের মতো পুরাতন ইউজার যারা আছেন তারা পাবেন একশো টাকা বা দেড়শো টাকা বা দুইশো টাকা। এখানে একটা টোটাল রেয়ারফুল হচ্ছে তিন মিলিয়ন টোকেনের একটা রেয়ারফুল এখানে টোটাল, মানে যারা জয়েন করবে তাদের মাঝে সমন্বয় করে কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো কিভাবে কি করবেন এ টু জেড আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সো এখন আসেন আজকের এই প্রজেক্টের ভিতরে আপনি অ্যাকাউন্টটা করবেন কিভাবে, সেই প্রসেসগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমার যে ভিডিওটি আপনারা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন, এখানে দেখবেন যে আপনার টাইটেল আছে, টাইটেলের উপর ডিরেক্টলি একটা ক্লিক করে দিবেন। তবে তার আগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করতেছি। সো এখানে আপনারা এই যে টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে দেখবেন আজকের অফার লিঙ্ক, এই আজকের অফার লিঙ্কের উপর ডিরেক্টলি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো চ্যানেলে আসার পরে এই যে পোস্টটা আছে এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে। তবে তার আগে নতুন ভাই বন্ধুরা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই দুই চার টাকা ফ্রিতে ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে পিন করে রেখে দিবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করি, যেগুলোতে কাজ করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রত্যেক মাসে কিন্তু মিনিমাম আট থেকে দশ হাজার টাকা বা সাত হাজার আট হাজার টাকা, সেটা আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে। আসলে এরকমভাবে আনজাদের আনজাদের উপর বলা যায় না, ঠিক আছে? আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে সেটা। তো যাই হোক, আজকের ইভেন্ট লিঙ্কে জয়েন করার জন্য এই যে পোস্টটা আপনাকে তারা মেনশন করবে, আপনারা ডিরেক্টলি ইভেন্ট যে লিঙ্ক, এই ইভেন্ট লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি উপরের দিকে একটু সোল ডাউন করবেন, উপরের দিকে একটু সোল ডাউন করবেন। দেখেন এইখান থেকে আপনাকে বলতেছে আপনার বাইবিট ইউআইডি দেওয়ার জন্য। এখন আপনাদের যদি বাইবিট অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে আপনাদের বাইবিট এক্সচেঞ্জার থেকে ইউআইডিটা এখানে আনে বসিয়ে এখানে থাকবে ভেরিফাইড অপশন, ভেরিফাইড অপশন একটা ক্লিক করে দিবেন। আর নতুন ভাইরা যারা আছেন যারা কিনা বলেন যে ভাই আমার বাইবিট অ্যাকাউন্ট নাই, তারা এখান থেকে পাবেন কমপক্ষে সাত থেকে আট ডলারের মতো, ঠিক আছে? তো নতুন ভাইরা কী করবেন, এখানে রেজিস্ট্রেশন অপশন পাবেন, রেজিস্ট্রেশন অপশন, এই লিঙ্কে ক্লিক করে আপনি যদি একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি যদি সম্পন্ন করেন, কেওয়াইসিটা মাত্র দুই মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। কেওয়াইসিটা কমপ্লিট করবেন, আপনার বাইবিট অ্যাকাউন্টে কেওয়াইসিটা কমপ্লিট করবেন। সো কেওয়াইসি কমপ্লিট হওয়ার পরে যখন আপনার এই বাইবিট অ্যাকাউন্টটা কেওয়াইসি ভেরিফিকেশন হয়ে যাবে, এটা আপনার ওই দেখা যায় এক মিনিট বা দুই মিনিটের ভিতরে কিন্তু ভেরিফিকেশন হয়ে যায়। মানে K Y C level one, level two করতে হবে না, লেভেল ওয়ান ভেরিফিকেশন করলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আপনি আপনার ইউআইডি যেটা আছে এখানে ম্যান আইকন পাবেন, ম্যান আইকনে ক্লিক করে এইখান থেকে পাবেন আপনার ইউআইডি। আর তার আগে কিন্তু অবশ্যই এখানে ভেরিফাইড লেখা থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তা আপনি ইউআইডি এখানে ক্লিক করে মানে কপি করে নেবেন। আর এটা ভেরিফাইটা একদম মানে ইজি, এটা একদম সিম্পল, সবাই করতে পারবেন। আপনি যদি তাও না বোঝেন তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দেবেন how to Bybit new create account, মানে এরকম লিখে সার্চ দেবেন, তাহলে দেখবেন অ্যাভেলেবেল ভিডিও চলে এসেছে। যে কোনো একটি ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। আশা করি আপনাদের ভিডিও দেখা লাগবে না, আপনারা নিজেরাই এটা পারবেন, ঠিক আছে? এই ইউআইডিটা কপি করার পরে আপনি চলে আসবেন এই সাইটটার ভিতরে। আসার পরে এখান থেকে ডিরেক্টলি আপনারা কী করবেন, ইউআইডিটা এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে এখানে দেখবেন ভেরিফাইড অপশন, ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা প্রসেসিংয়ে চলে যাবে, তারা এটা জাস্টিফাই করবে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা। ভেরিফাইড যদি থাকে আপনার অ্যাকাউন্টটা কিনা ভেরিফাইড লেখা দেখাবে, ঠিক আছে? যখনই ভেরিফাইড লেখা দেখাবে ভাই, তখনই ধরে নেবেন যে আপনি পেমেন্ট পেয়ে গেছেন। এটা দেখার মাত্রই আপনি ধরে নেবেন পেমেন্ট পেয়ে গেছেন। কারণ আর যখন আপনি পেমেন্ট পাবেন, আমি সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে। যখন আপনি পেমেন্ট পাবেন এইখানে কিন্তু আপনার লেখা থাকবে যে আপনি কত টোকেন পাবেন, এইখানে আপনার লেখা থাকবে, মানে সুন্দরভাবে লেখা থাকবে। আমি আপনাদেরকে যে এখানে দেখাচ্ছি, এই যে যেমন ধরেন আমি এখান থেকে এয়ারড্রপ বোনাস পাইছি মাত্র চল্লিশ টাকার মতো টোকেন, ঠিক আছে? চল্লিশটা টোকেন পাইছি। এর আগে রাউন্ড থেকে এটা পাইছি আমি বিটগেট এক্সচেঞ্জারে, আর এর আগে আমি টোকেন পাইছি হচ্ছে কি আপনার চল্লিশটার মতো টোকেন। এই যে বিটগেট অ্যাকাউন্ট আমি টোকেন পাইছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লুকোচুরি কিছু নাই ভাই, ঠিক আছে? লুকোচুরি কিচ্ছু নাই। আমি দুই টাকা পাইলেও সেটাও আমার পরিশ্রমের টাকা, এখানে লুকোচুরি কিছু নাই। এই যে গেট রোটার ভিতরে আমি এর আগে রাউন্ড থেকে আমি পেমেন্ট পাইছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে কত কত ডলার শো করতেছে দেখেন, এখান থেকে দেখেন এই যে একষট্টি ডলার, ঠিক আছে, সরি একষট্টি সেন্টার মতো। এখানে কিন্তু চল্লিশটার মতো টোকেন পাইছি, দেখেন চল্লিশটা টোকেনের ভ্যালু হচ্ছে একষট্টি সেন্টার মতো, ঠিক আছে? এখান থেকে আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। সো এই যে এখান থেকে যে পেমেন্টটা পাইলাম, এখানে আসলে কিন্তু কোনো লুকোচুরি করলাম না, আপনাদেরকে আমি ডিরেক্টলি কিন্তু দেখিয়ে দিলাম যেখানে যে আমি পেমেন্টটা রিসিভ করছি, ঠিক আছে? তো আপনারা এই বিটগেট বাইবিট এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু এই সেমভাবে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। আগের রাউন্ডে কিন্তু আমাদেরকে চল্লিশটা করে টোকেন প্রোভাইড করছিল, বাট এই রাউন্ডে কিন্তু আমাদেরকে দুইশো আড়াইশো পর্যন্ত টোকেন কিন্তু প্রোভাইড করবে, কারণ এখানে একটা ক্যাম্পিং আছে। আগের রাউন্ডে কিন্তু কোনো প্রকার ক্যাম্পিং ছিল না, ঠিক আছে? তারা কিন্তু একটা মানে ই বাধাই দিয়েছিল যে পুরাতন অ্যাকাউন্টে চল্লিশ টাকা করে টোকেন দিবে, আর ওল্ড অ্যাকাউন্টে দুশো টাকা করে টোকেন দিবে। বাট এইটার ভিতরে কিন্তু একটা ক্যাম্পিং তারা দিছে, এই ক্যাম্পিংয়ের ভিতরে যারা জয়েন করবে তারাই কিন্তু এখান থেকে আপনার এই মানে টোকেনটা আর কি পাবে। এখান থেকে চৌত্রিশ হাজার ডলারের একটা রেয়ার ফুল, ঠিক আছে? এটা কিন্তু বিগেস্ট একটা অ্যামাউন্ট। তো যারা অনলাইন আছেন দ্রুত দ্রুত জয়েন করে নেবেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন নতুন ভাই যারা আছেন তারা অবশ্যই ভিডিওটার ভিতরে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর তার আগে মাস্ট বি আরেকটা বিষয় আপনাদেরকে আমি মনে করে দিতে চাই, এইখান থেকে আপনাদের ইউআইডিটা সাবমিট করার পরে এইখানে স্যাম্পল কিছু টাস্ক আছে, এই যে টাস্ক, এই যে ডেলি চেকিং, এই ডেলি চেকিং করবেন। এখান থেকে ডেলি চেকিং করলে আপনার তিনটা করে পাঁচটা করে টোকেন পাবেন, ঠিক আছে? এখান থেকে আর এই যে এখান থেকে যে টোকেন পাবেন এই টোকেনের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে তারা এয়ারড্রপ দিবে, ঠিক আছে? আর এখান থেকে যে আন অপশানে ক্লিক করে এখান থেকে আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো মূলত কমপ্লিট করবেন। এখানে কিছু টাস্ক আছে, ঠিক আছে, এগুলো কমপ্লিট করে নেবেন আপনারা, এগুলো দেখানোর মতো কিছু নাই। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভাই আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমরা যেসব অফারগুলো শেয়ার করে থাকি তার প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করা হয়। তা আপনি কাজ করতেছেন, একটা অফার শেয়ার করলাম আমার ইউটিউব চ্যানেলে, আপনি কাজ করতেছেন, সবই করতেছেন, বাট ওইটার আপডেট জানেন না। তো আপডেট যদি না জানেন তাহলে কিন্তু ভাই পেমেন্ট পাবেন না। তখন বলবেন যে ভাই ইউটিউবারটা বাটপার। আসলে আপনি পেমেন্ট কিন্তু আপনার নিজের দোষে পাইলেন না, কারণ আমরা তো আর একটা প্রজেক্টে তিনটা চারটা করে আপডেট আসে, এই আপডেটগুলো তো আর ইউটিউবে দেওয়া সম্ভব না। এই কারণে আমরা আমরা যে কয়েকজন ইউটিউবার আছি সবারই কিন্তু একটা না একটা টেলিগ্রাম কমিউনিটি আছে, আমরা এই কমিউনিটির ভিতরে কিন্তু এই আপডেটগুলো শেয়ার করি। পাশাপাশি এখান থেকে আমরা প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করে থাকি, যেগুলোর ভিতরে আপনি কাজ করে প্রত্যেক মাসে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারবেন। সো বন্ধুগণ, আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং কি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত দ্রুত জয়েন করে নেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।